মাঝে মাঝে সন্ধ্যার স্ন্যাক্স অথবা ডিনারে ভিন্ন কিছু খেতে মন চায়। এ সময় হেলদি এবং টেস্টি এমন কিছু যদি বানিয়ে ফেলা যায় কেমন হয়? আজ আমার সাথে আছেন আমার খুব পছন্দের একজন guest. Welcome to Nestle Good Food Show.
Thank you Faria আপু, কেমন আছো তুমি?
ভালো আছি। আমার সাথে আছে আজকে আমারই কলিগ নাদিয়া। আমরা 10 বছর একই সাথে কাজ করছি। কেমন আছো নাদিয়া?
আপু অনেক ভালো আছি। তাহলে আজকে কি বানাচ্ছ তুমি?
আজ আমরা বানাবো MAGGI Shaad-E Magic দিয়ে Vegetable Lasagna.
Wow, তাহলে চলো শুরু করি।
চলো চলো নাদিয়া, চলো শুরু করি।
চলো আপু। জাস্ট অসাধারণ।
এটা হেলদি ডিনার হিসেবে খুব ভালো একটা খাবার হতে পারে। এটা নিউট্রিশন ভ্যালু 290 কিলো ক্যালোরি।
তা বেশ ভালো হলো, এত কম ক্যালোরিতে এত অসাধারণ একটা পারফেক্ট আইটেম পাওয়া যাচ্ছে। বাসায় মাস্ট ট্রাই করব।
তোমাকে অসংখ্য ধন্যবাদ নাদিয়া আজকে আমাদের সাথে থাকার জন্য। এমন সব মজার রেসিপি পেতে Nestle Bangladesh এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিয়মিত আপডেট পেতে লাইক বাটনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nestle Bangladesh এর সাথেই থাকবেন।
From Nestle.